ডাকতেছো, আনার রহমান, আমি রহমান তোমাদের সামনে হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করবে আর বারবার বলবে, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুম, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আমার কোন নেয়ামত অস্বীকার করবি? তুই তো অস্বীকার করো না, তুই জান্নাতের টিকিট পেয়ে গেছো। বাজার মানুষগুলো আটশো হাজার বছর বেহুশ হইয়া থাকবে। জোরে বলি সবাই সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানে যাইতে কে কে চাই আল্লাহ করে হাত লাগান। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা মজলিস, একটা মাহফিল পাতবে। কথা ঠিক না বেঠিক? মনে আছে তো? মাহফিলের সভাপতি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে, মাহফিলের প্রধান অতিথি হইলে আমাদের নবী, বিশেষ অতিথি হইল সমস্ত নবী পয়গাম্বররা, শ্রোতা হইল জান্নাতি লোকগুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরসিতে বইসা বলবেন, ও নবী দাউদ, জান্নাতি লোকগুলা জান্নাতের আশায় দুনিয়াতে বইসা গান বাজনা কানের ভিতরে ঢুকায় নাই। মাহফিলে বসছে একদল মানুষ, এখনো দেখবেন যে লিপ্ত মোবাইলের মাঙ্গুল টানতে আছে, আছে না না নাই? ঘরে বসে টিভি বিসিআর দেখতে আছে, আছে না না নাই? ধনী মানুষরা কিন্তু দিন বেশি গ্রহণ করে না, এলাকা আছে না না নাই? এই মাহফিলে জরিপ করিয়া দেখবেন যত মানুষ আছে মিনিমাম বারো আনি মানুষের বিল্ডিং নেই। যারা আসে নাই তাদেরকে জরিপ করিয়া দেখবেন বারো আনি মানুষের বিল্ডিং। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলবে যে দুনিয়ার গান বাজনা এই কানের ভিতরে ঢুকায় নাই, অশ্লীল ছবির দিকে তাকায় নাই। নবী দাউদ আপনি একটু আল্লাহু আকবার জব্বুর কিতাব তেলাওয়াত করেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের লোকগুলোর দিকে তাকাইয়া জব্বুর কিতাব তেলাওয়াত করবে। মানুষগুলা সুরের মোচনায়, সুরের মোহনায় আল্লাহু আকবার দুই হাজার বছর বেহুশ হইয়া থাকবে। কি এই মজলিসে যাইতে চাই? বাজান, এই মজলিসে যাইতে হইলে দুনিয়ার এই গান বাজনা কান দেওয়া যাইবে না।
সাধারণ খালেদা জিয়ারে দেখার জন্য যদি রেন্ডি গাছের মাথায় উঠতে পারে, মনে আছে কইছিলাম, তাল গাছের মাথায় উঠতে পারে। আমার মাওলা ডাক দিয়ে বলতে আছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোরে আমি সুন্দর চেহারা দিয়ে, সুন্দর রূপ দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। কেডা কইছে? আল্লাহ। রাগ হইও না, এখন বাংলাদেশের সবচেয়ে ওই যে ওই যে পেপার পত্রিকায় দেখি বড় নায়িকা কি জানি নাম, কি জানি, হ্যাঁ, পরিমণি। পরিমণি যদি আজ গুজিল ঘুরাইতে মিনিমাম নাইলে এক লক্ষ লোক দেখতে যাইতে, কিচ্ছু নাই, খালি চেহারা একটু ফর্সা, আর কিচ্ছু না। কত কানাকা মানুষ তো, কথা কথা ঠিক না বেঠি? কিয়ামতের ময়দানে আমার মাওলা এখন বলবে, নবী গো, তাইফের ময়দানে রক্ত দেছেন গো, কত না খাইয়া রইছে, আপনার উম্মত আপনার জন্য দিন কায়েমের জন্য কত কষ্ট করছে। বাংলাদেশে বসে আপনি কবরে গেছেন, বাংলাদেশের উম্মত আপনারে দেখে নাই। একটু সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, জান্নাতি লোকগুলো একটু সূরা ইয়াসিন তেলাওয়াত শুনুক। আমার নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। জান্নাতের লোকগুলা নবীর দিকে তাকাইবে, সুরের গলার আওয়াজ এত সুন্দর হবে, একটা পলকও ফালাইবে না। নবীর দিকে চার হাজার বছর তাকাইয়া থাকবে আর বেহুশ হইয়া জমিনে পড়ে যাইবে। আমার মাওলা এখন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা হবে না, হবে না, আমারে দেখার জন্য কাবায় গেছে, আমারে দেখতে পারে না, আমারে দেখার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে, আমার কুদরতি ভাই সেজদা দিয়েছে, কিন্তু আমারে দেখে না। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেছে, তারও আমি দেখতে দেই না, আমার নূরে তাজাল্লি ছাড়িয়ে দিছি, কি দেখতে পারছে? ফেরেশতারা দে দে সত্তর হাজার নূরের পর্দা জাগাইয়া দে আল্লাহ।
এই অনুষ্ঠানে যাইতে হইলে কষ্ট করা লাগবে কি লাগবে না? আমার মাওলা এখন তার কুরসিতে বইসা, চেয়ারে বইসা এখন সূরা আর রহমান তেলাওয়াত করবে। দুনিয়াতে আমরা তেলাওয়াত করি আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক সেদিন আর আর রহমান বলবে না, নিজে নিজে দাবি করিয়ে বলবে আনার রহমান। এ দুনিয়ার জান্নাতি লোকগুলা, যারা বেহেশতি লোকগুলা, যারা আমার রহমান কইয়া ডাক দেছো, আনার রহমান, আমি রহমান তোমাদের সামনে হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করবে আর বারবার বলবে ফাবি আইয়্যি আলাই রাব্বিকুম, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার কোন নেয়ামত অস্বীকার করবি? তুই তো অস্বীকার করো না, তুই জান্নাতের টিকিট পেয়ে গেছো। বাজার মানুষগুলো আটশো হাজার বছর বেহুশ হইয়া থাকবে। জোরে বলি সবাই সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানে যাইতে কে কে চাই আল্লাহ করে হাত জাগান, নারায় তাকবীর। বাজান, এই অনুষ্ঠানে যাইতে হইলে চারটা শর্ত মানা লাগবে। কয়টা শর্ত? এই চারটা শর্তের উপরে বয়ান হবে। কয়টা শর্ত? চারটা। আমি সূরা আসর তেলাওয়াত করছি। আসর শব্দ অর্থ হইল সময়। অর্থ কি? সময়। আল্লাহ পাক সময়ের কসম করছেন, অল আস, সময়ের কসম। কিসের? সময় বড় দামি জিনিস। পৃথিবীতে যত জিনিস আছে সময়ের চাইয়ে কোনো দামি জিনিস আর কিছু নাই। আছে? বলে কেমন? বাজান, তিরিশ বছর একদিন যদি বয়স হইয়া যায় বেশি, সরকারি চাকরি আর হবে না। কত না কেন? শিক্ষকতা পঁয়ত্রিশ বছরের বেশি একদিন হয়ে গেলে নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন না। কথা ঠিক না বেঠিক? পুলিশের আর্মির একটা বয়সীমা আছে, একদিন বেশি হয়ে গেলে অযোগ্য, আর পারা যাইবে না। কথা ঠিক না বেঠিক? এ কথা ঠিক। যুবক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আছে, সময়ের কি দাম? গ্রামে একটা কথা আছে, সময়ের এক ফোর অসময়ের কি দশ ফোর। যুবক এই এখন বয়ান শুরু হয়েছে, গ্রামে হাল চাষ করে এত বাড়াই লেখা ভাই, যুবক গ্রামে হাল চাষ করে, এই এইটা একটু কমাইয়ে দাও। গ্রামে হাল চাষ করে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লাগছে। তা হাল চাষ করতে করতে একটা মাটি আড়ি পেয়েছে। কি রসের আড়ি কথা মনে আছে? মাটিটা লোডা আড়ি, ওই এর ভিতরে একশো মার্বেল পাইছে। কি পাইছে? মার্বেল। মনে আছে আগে কালে মার্বেল খেলাইছেন, মনে আছে? ওইভাবে খেলার নেশা আছে, পোলা মানে খেলায় গদগুড়ির কথা মনে আছে? খাজুরের আড়ি। মার্বেল পাইলে এখন খুশি, কি করবে? বানাইছে গুল্লি বাসি। গুল্লি বাসের কথা মনে আছে? রবার্ট। এখনো গুল্লি বাস যায়, মার্বেল এদিক মারে ওদিক মারে, কাঁঠালের দিক মারে, আমের দিক মারে, পাখির দিক মারে, মারতে মারতে নব্বইটা আটানব্বইটা কি এখনো দুগ্গ আছে, ক্যাসকে থইয়ে দিয়েছে দুইটা। কয়টা? দুইটা। একটু পানি খাই। এখন বন্ধু থাকে শহরে, কোথায় থাকে? শহরে। বন্ধুর সাথে সাক্ষাৎ, দোস্ত আমি তো শহর চিনি না, আমি তো তোমাকে শহরে যাব। এখন বরিশালের মানুষ যদি ঢাকা বুড়িগঙ্গা ব্রিজ পাড়াইয়া যদি ওই যে বা ওই লঞ্চে যদি যায়, উঠেই তো দেখে পনেরো তলা বারো তলা বিল্ডিং গুলা, ওটার মানুষ আমার বাড়িতে গুঠিয়া তো গেলে বিদিক বাজে না যে কি আসালাম টিনের ঘরে, পনেরো তলা বিল্ডিং হয় কাম, একটার উপরে একটা, একটার উপরে একটা, একটার উপরে একটা, একটা। এই ওই পাশে আগুইয়ে গেছে বাংলাদেশ ব্যাংক, সেটা দেখে ছয়ত্রিশ তলা। কি বিদিক বাজে কি বাজে না, গুনতে গুনতেই তো সময় যায়, এটা তো স্বাভাবিক। আমার বাপ মা আমেরিকা থাকে, ঘরে প্রায় সাত আট জন। এরা কইছে যখন আমেরিকা আছে একশো দশ তলা বিল্ডিং, কইলে বাংলাদেশে যখন আই আইজো কত হয়েছে, তখন বাংলাদেশটা দেখি এটা মুড়া কোপের মতন, বিমানবন্দর নাম হ্যাঁ মুড়া কোপ আর কইতে রাখো, এত উন্নত এইসব জায়গা। তো যাই কথা বলতেছিলাম, এখন যুবক ও শহরে ঘুরতে আছে, তা গ্রামে মানুষ যদি ঢাকা শহরে যায়, বরিশাল চকে গেলেই তো বিদিক হইয়া যায়, কসমেটিক্সের দোকানগুলো গেলে জুতা থইয়া উঠবে না লইয়া উঠবে, বিদিক বাজে না? বরিশাল চকের বল গেলেই তো বিদিক বাজে। তো ঢাকা গেলে কি হয়? তা পৃথিবীর সবচেয়ে বড় মার্কেটে ঘুরতে গেছে। এখন দেখতে আছে রং বেঢঙ্গের বিল্ডিং, এদিক সে ওদিক সে, হঠাৎ দেখতে আছে একটা দোকানের ডেকোরেশন হইল রূপার। কিসের? খুব খেয়াল করবেন, রূপার। দোকানের থাকগুলো হইলে স্বর্ণের, এম থাক থাক দেওয়া থাকে না, বিস্কুট থই, সাবান থই, মামপানি থই, কথার কথা ওই ওটাই কয় কি সেভেন আপ থই, ইয়ে থই, থাক থাক দেওয়া। তা ওই স্বর্ণের তাকের ভিতরে একটা বাটি, বাটি রইলে হীরা। কিসের? গাজ্জালি রহমতুল্লাহ লাগছে হীরা, উদাহরণ দেওয়ার জন্য। ওই পর্যন্ত সেন্সে ডেকোরেশন কিসের? রূপার। তাকগুলা কিসের? বাটিটা কিসের? আর কিছু নাই, হীরা। ওই হীরার বাটির ভিতরে ওই যে ক্যাশকে ওই যে একশো মার্বেল যে শেষ করছে, এমন দুইটা আছে না আটানব্বইটা দেওয়ার পর ওই দুটো মার্বেল আর ক্যাশকে আছে এখন, ওই এরকম মার্বেল ওই হীরার বাটিটার মধ্যে থোয়া, অর্ধে যায় আছে ওই আরেক ওই জায়গায় থোয়া। দেখি হয়, দেখি একটু মিসকি আসতেছে যে একই। হ্যাঁ, ডেকোরেশন হইলে রূপার, তা কইলে স্বর্ণের, বাটিতে হীরার, এই মধ্যে একটা মার্বেল ধুইলে এটা একটা দোকান হইলে একটু আসতেছে। এই দোকানদারের সন্দেহ হইয়ে গেছে, এই যুবক তুমি আসতে লাগা, এই বেটা তুই আসতেছো কা? কইল ভাই আপনি পাউডারছি, আমি গ্রাম্য মানুষ, আমার কিছু কই না, আমি নতুন আইছি। না তুমি আসতেছো কা? এই শহরে এর চেয়ে দামি দোকান আর পৃথিবীতে আর নাই, তুমি আসতেছো কা এই দোকান দেখতে? কি বড় দোকান থাকলে আসতে যায়? বাইতুল মোকাররম মসজিদের পশ্চিম পাশে স্বর্ণের মার্কেট দেখছেন যে কি জিগ জিগ করে, হ্যাঁ যে আসতে পারে গ্রামের মানুষ আসতে বলে ভাই আসতেছি এমনি, আমি গ্রামের মানুষ। না কই তুই আসতেছ? কলে ভয় কমু না নির্ভয় কমু? কল না নির্ভয় কম। কলে ভাই এই শহরে কত তালায় তালায় বিল্ডিং, কত রং বেঢঙ্গের কত কিছু দেখলাম, কত সুইমিং পুল, কত জাদুঘর, শিশু পার্ক, তোমার দোকানটা একটা ব্যতিক্রম। এটা কলে কি? কলে থাকগুলো স্বর্ণের, বাটিতে হীরার, ওই মধ্যে একটা মার্বেল থইলে এটা একটা দোকান হইলে। দোকানদার ডাক দিয়ে বলতেছে, যুবক না, তুই তো গ্রামের ছেলে, তুই চেনো না, এটা হইল একটা মানিক। কি সাত রাজার ধন মানিক। কইলে এই মানিক রাজা বাদশাহ ছেলেরা ছাড়া কেউ কিনতে পারে না। কইলে এটা মানিক। ক্যাশকি দিয়ে বাইর করিয়া কইতে আছে, তোমার দোকানে একটা, আমার আছে দুইটা। দোকানদার সম্মানের সঙ্গে সঙ্গে টাস করিয়া দাঁড়াইয়ে গেছে। এতক্ষণ যত দাবড়া দাবি সব শেষ হয়ে গেছে।
কারণ ওই দোকান হইল ডেকোরেটর, সব কিছু উদ্দেশ্য হইল মানিক বিক্রি করা। কথা ঠিক না বে ঠিক? বাজান, এই লাইটিং, এই প্যান্ডেল, সব কিছু উদ্দেশ্য হইলে একটু বয়ান শুনবেন, মাইকিং। কথা কয় না কা? কথা ঠিক না বে ঠিক? দোকানদারের উদ্দেশ্য হইল মানিক বিক্রি করবে, এই জন্য ডেকোরেশন। যুবক দেখাই বলতেছে, দোকানদার ভাই আমার আছে দুইটা। যখনই বাইক করছে দোকানদার কাঁপতে কাঁপতে দাঁড়াইয়ে বলতে আছে, যুবক তুমি চেহারে বসো। ধারণা করছে নিশ্চয়ই কোনো রাজা বাদশার ছেলে। যুবক কাঁপতে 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 জমিনে বেহুশ হইয়া পড়িয়া গেল। যুবকের খুশি হওয়ার কথা না, হেও বেহুশ হইয়া পড়িয়া গেছে। এখন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তামাম দুনিয়ার মানুষের লক্ষ্য করিয়া বলতে, ওরে দুনিয়ার মানুষ, ওই যুবক এই জন্য কাঁপতে কাঁপতে পড়িয়া গেছে, আফসোস কেন হেলায় হেলায় আরো আটানব্বইটা মানিক কেন নষ্ট করলো? কি যেই মানিকগুলো পুকুরে পড়ছে, সাগরে পড়ছে, নদীতে পড়ছে, কোনোদিন আর খুঁজে পাইবে না, পাইবে? এখন এই এই কেউ কেউ পাঁচাশি পাইয়াও কান্দে অঙ্কে, কত কানাকা, কেউ নব্বই পাইয়াও কান্দে, আর কেউ তেত্রিশ পাইয়াও কইলে খুশি, কে পাস তো করছি। আর একজনে কয় যে কেন নিরানব্বই পাইলাম না। হ্যাঁ হ্যাঁ, টার্গেটটা কি? একশো। একশো পাইলে তুমি বুয়েটে চান্স পাবা, ছারছীনা মাদ্রাসায় চান্স পাবা, চরমোনাই পাবা, দারুণ নাজাতে ভালো ভালো মাদ্রাসায়, ঢাকা বিশ্ববিদ্যালয়। টার্গেট হইল ওই একশো নাম্বার বা নিরানব্বই না পাইলে আমি চান্স পাবো না। আর একজনের তেত্রিশ চল্লিশ পাইয়াও খুশি। দুইজনার মত এবং দুইজনার আশার মধ্যে পার্থক্য আছে না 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 নাই? যুবকের মধ্যে আফসোস, কেন নব্বইটা আটানব্বইটা শেষ করিয়া ফালাইলাম। এই আফসোসের কারণে বেহুশ হয়ে পড়ে গেছে। এখন গাজ্জালি রহমাতুল্লাহ তামাম দুনিয়ার মানুষের লক্ষ্য করে বলতেছে, ওরে দুনিয়ার মানুষ, ওই যুবকের ভিতরে যে আফসোস, এর ভিতরে কিয়ামত চেয়েও কিয়ামতের ময়দানে যাদের একটা দুইটা নেকিতে টান পড়িয়া যাইবে। আল্লাহ যখন তখন আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ কেন সেজদা একটা বেশি দিলাম না, কেন আল্লাহ রে আল্লাহ কই একবার বেশি ডাক দিলাম না। বাজান আপনি নামাজ পড়েন, গুনাহ করেন, রোজা রাখেন, গুনাহ করেন, এই গুনাহ আর নেকিতে কাটাকাটি কইরা এরপর কিন্তু নেকের পাল্লা ভারী করা লাগবে। কি এই ওই যে এমসিকিউ অবজেক্টিভ ভুল দিলেও অসুবিধা, কতক্ষণ ইচ্ছা করলেই সব ঠিক দেওয়া যাইবে না, ভরাট সব ইচ্ছা করলে করা যায়। ফাজলিমি করিয়া যদি অতিরিক্ত ভরাট করেন তাইলে ভালো কাটা যাইবে। কতক্ষণ আঁকা বাজান, এই কাটাকাটির পর হিসাব নিকাশের পর একটা রেজাল্ট খাড়ায়। কিয়ামতের ময়দানে যখন একটা নেকিতে টান পড়িয়া যাইবে, এই মানুষ লোকটার ভিতরে আফসোস, আর ওই যুবকের আটানব্বইটা মানিক হারাইছে, তার চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি আফসোস থাকবে। বাজান এই সময় বড় দামি, বাজান এই চক্ষু বোঝার আগে সময়ের দাম দেওয়া লাগবে। পরীক্ষার হলে বসে যখন শেষ ঘন্টা পড়ে যায়, এর আগে জেরামে লিখতে পারেন, নাম্বার কাউন্টে আইয়া যায়, কথা কানাকা। চক্ষু যখন চিরতরে বন্ধ হইয়া যাইবে, এই আমল নামার এই দরবেশগিরি, এই পীরগিরি, এই মুক্তিগিরি, আলেমগিরি কোনো কামে লাগবে না। লাগবে বাগানে time and tide wait for none, সময় কারো জন্য অপেক্ষা করে না। সব মানুষগুলো আজকের মিছিল করেন, সূর্য ওরা বন্ধ থাকবে না, থাকবে। সূর্য ডাক দিয়ে বলে, ওরে মানুষ, আমি আজকে উঠছি, একদিন শেষ হইয়া গেল। ঘন্টায় ডাক দিয়া বলে, আমি সময় শেষ হইয়া যাইতে আছি। কথা ঠিক নেবে ঠিক? আল্লাহ এই সময়ের কসম করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তামাম দুনিয়ার মানুষ মুসিবতের ভিতরে, বিপদের ভিতরে, লোকসানের ভিতরে। কে বলছে? জোরে বলেন কে? কি বাজান কষ্ট হয়? আল্লাহ বলছে তামাম দুনিয়ার মানুষ কিসের ভিতরে? ভুলের ভিতরে, লোকসানের ভিতরে, ক্ষতির ভিতরে। হ্যাঁ, আল্লাহ পাক এখন বলতে আছে না, যাদের ভিতরে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? চারটা গুণ। এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে বিনা হিসাবে জান্নাতে চলিয়া যাইবে।
এই চারটা গুণ সম্বন্ধে আলোচনা হবে। এক নম্বর গুণ হইল ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, যারা কি ঈমান আনবে। এক নম্বর গুণ আলোচনা চলতে আছে, মনে আছে তো? ওই জান্নাতের অনুষ্ঠানে যাইতে হইলে আল্লাহ সভাপতি, মনে আছে? এই চারটা গুণ অর্জন করা লাগবে। ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর ঈমান আনা লাগবে। ইবাদতের মূল শর্ত হইল ঈমান। কত কানা কাম মাহফিলে আইছেন আগে ঈমান, নামাজ পড়বেন আগে ঈমান, কত কানা কাম পর্দা করবেন আগে ঈমান। বাজান ছাত্র ভর্তি হয় নাই, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে নাই, এই ছাত্রে কোনো কাউন্টে আসে নাই। আইছে, আগে ভর্তি হওয়া লাগবে, ফর্ম ফিল আপ করা লাগবে, আগে ইমানের খাতায় নাম লেখান লাগবে। কোন খাতায়? ইমানের খাতায়। মূল প্রথম শর্ত হইল ইমান মজবুত করো। ইমান যদি মজবুত হয়ে যায় অল্প আমলই যথেষ্ট। ইমান নাই। আমি মাঝে মাঝে চখের কোলে গেলে বরিশাল হিন্দু দোকান অনেক সময় বাজার করি, সবসময় করি না, মাঝে মাঝে করা হয়। মাঝে মাঝে আফসোস করি, রাগইয়েন না যারা মুসলমান। অনেক মুসলমানের দোকানে যাই দেই যে ভেজাল আছে না না নাই। হিন্দু দোকানে এক দাম, কয় হুজুর এক দাম, আমার জিনিস পাকা দেই সরিষার তেল এক নাম্বার, কাপড় এক নাম্বার। মাঝে মাঝে আফসোস করি, ব্যবহারটাও ভালো যে মুসলমানের আদর্শ লয়ে গেছে হিন্দু, কিন্তু জান্নাতে যাইতে পারবে না, ইমানের খাতায় নাম লেখায় নাই। রাগইন না, দেখছেন বরিশাল চকের বলে হিন্দু দোকানগুলো বেশি চলে। আফসোস, মালে একটু ভেজাল দিয়ে দেয়, মিথ্যে কথা কয়, কথা ঠিক না হবে ঠিক, খালি ইমান নাই, জান্নাতে দেখতে হবে। আছে না বহুত মানুষ? ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর ঈমান আনা লাগবে। ইউদ্লিলহু ফালা হাদিয়ালাহ, শেষ দুই লাইনের অর্থ হইলেই মাইয়ুদুল্লাহু ফালা মুদিল্লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়ালাহ। এই লাইনের অর্থ হইলেই আমার মাওলা যারে হেদায়েত দেয় তামাম দুনিয়ার মানুষ মিল্লা তারে গোমরা করতে পারে না।